فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. সবাই দুরূদ শরীফ اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ। اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. এই মনিটর বন্ধ আছে না? এটা বন্ধ না? আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, যে জমানায় শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে কবর পূজা, ব্যক্তি পূজা, এগুলো শিরক বেদাত দাবি করে আমি আবেদ, আমি মারেফাতের লাইনের লোক, আমি তাসাউফের লাইনের লোক, আমি তরিকাতের লাইনের লোক, অথচ করতেছে শিরক বেদাত, দাবি করে আমি আবেদ। এক দলের শিরক বেদাত কি কি মনে করে ভাই? কথা বলেন।
আর এক দলে যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। এক দলে শিরক বেদাতকে ইবাদত মনে করে, আর এক দলে যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেরকম লা মুযহাবিরা, তথাকথিত আহলে হাদিসরা ইমাম মানা, মাযহাব মানা কি কি বলে? শিরক বেদাত। অথচ এগুলি খুবই জরুরি। একজন সাধারণ মানুষ ইমাম মানা ব্যতীত, মাযহাব মানা ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো সুরাতই নেই, কোনো রাস্তাই নেই। অথচ সেটাকে কি বানাইছে? শিরক বেদাত। আছে কি নাই জমানায়? যেই জমানায় আংশিক দিন পালন করেও আংশিক দিন পালন করেও পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে পালন করে, দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর দুনিয়াতে নেই, সবচেয়ে বড় আমি দিনদার। সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি মাজলিস। তো জিকিরের মাজলিস, জিকিরের মাজলিস অনেক দামি। দুনিয়ার মধ্যে দামি ব্যক্তি যখন আসে তাকে গার্ড অফ অনারের ব্যবস্থা করা হয়। অমুক দেশে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার আসছে, তার সম্মানার্থে গোটা এরিয়াকে আর্মি, মিলিটারি, প্রশাসন ঘিরিয়া ফেলায়। দামি ব্যক্তির আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়ে, শুনছো কি আসছে আমাদের দেশে। দামি ব্যক্তির উপরে আতর গোলাপ ফুল ছিটাতে থাকে নাকি ভাই? আপনারা দামি হওয়ার কারণে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। কি রে ভাই, সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। দুনিয়ার দামি ব্যক্তিদের উপর আতর গোলাপ ফুল ছিটায় মানুষ। আপনারা এত দামি, আপনাদের উপর রহমত এবং সাকিনা বর্ষণ করতে খোদ আল্লাহ পাক নিজে। দুনিয়ার দামি ব্যক্তির আলোচনা মানুষ মানুষ করে, মানুষের আলোচনা মানুষ করে। আপনারা এত দামি, আপনাদের আলোচনা খোদ আল্লাহ পাক নিজেই শুরু করছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহাদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি, পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্নাহু ক্বাল লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুল্লাহা তাআলা ইল্লা হাফফাতুহুল মালাইকা ওয়া গাশিয়াতুহুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু, রাওয়াহু মুসলিম।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। যেহেতু রাত্র অনেক হয়ে গেছে, আমি সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করব। খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই। যদি শরিয়াত সম্মত হয় মানা চাই, আর শরীয়তের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করা চাই, ঠিক না? লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। নবীগণ রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? নবী রসুলগণ দুনিয়াতে দ্রুতগামী ট্রেন আবিষ্কার করার জন্য আসেন নাই, বিনা বিমান বানাবার জন্য আসেন নাই, কম্পিউটার বানাবার জন্য আসেন নাই, নাকি ভাই? ওই দুবাইয়ের বুরুজ আল খলিফা বড় উঁচু বিল্ডিং বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসেন নাই। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। বলেন কিসের জন্য? তুমি বলো বাবা, কিসের জন্য আসছে বলো? মানুষ রূপী অমানুষদেরকে, এইটা মাথার মধ্যে ঢুকান, এইটা একটা পয়েন্ট, এইটার উপর আলোচনা হবে। মানুষ রূপী অমানুষ, তার মানে হলো এই অবয়বের নাম মানুষ না, এই চেহারার নাম মানুষ না, এই চেহারার নাম মানুষ না, অবয়বের নাম মানুষ না। যদি অবয়ব চেহারার নামই মানুষ হয়, তাহলে ডাকাতকে মানুষ বললেন কেন? সে ডাকাত বললেন কেন? সেও তো মানুষের চেহারা। চোরকে চোর বললেন কেন? তার চেহারাও তো অনেক সুন্দর। কি কথা, ঠিক না? দেখেন মানুষ রূপী অমানুষটা কেমন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে সে কেমন লোক ছিল? আবু জাহাল ঘোষণা দিছে, তোমাদের মধ্যে এমন কি আসো মুহাম্মাদের ঘাড় নিয়ে আসতে পারবা? নাউজুবিল্লাহ, একশো লাল উট দেওয়া হবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, আমি তো ইয়ার, উট জোগাড় রাখো, কার দরকার নেই, আমি নিয়ে আসতেছি। নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে। আপনারা জানেন দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কোন ব্যক্তি? যে কোনো নবীকে হত্যা করে, কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক, সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যে কোনো নবীকে হত্যা করে। আর দুর্ভাগা ওই ব্যক্তি যে ব্যক্তি নবীর মাধ্যমে হত্যা হয়, এর চেয়েও খারাপ দুর্ভাগা আর কেউ নেই। তার সবচেয়ে নিকৃষ্ট যে নবীকে হত্যা করে, তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুল আম্বিয়া, সরদার দু আলমকে হত্যা করার জন্য রওনা করছে। লোকটা ভালো না খারাপ? কথা বলে না কেন? জন্মের খারাপ। কিন্তু ঈমান আনার পরে এই লোকটার অবস্থাটা কেমন হয়েছে?
আপনাদের সবচেয়ে এক নম্বরের মানুষ কারা? নবীরা। ওলি, গাউস, কুতুব, মুহাদ্দিস, মুফতি, সমস্ত মানুষের চেয়ে শ্রেষ্ঠ মানুষ হল নবীগণ। তাদের চেয়ে খুব দামি নেই। যে ওমারের গল্প এইমাত্র বললাম, সেই ওমার সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার পরে কেউ নবী হলে ওমার নবী হয়ে যেত। কি বুঝলেন? ঈমান আনার আগে ওমারের চক্ষু ছিল দুইটা, ঈমান আনার পরে ওমারের চক্ষু চারটা হয়ে গেছে। ঈমান আনার আগে ওমারের কান ছিল দুইটা, এখন হয়ে গেছে চারটা, ঠিক না? তার চেহারা সৌন্দর্য হয়ে গেছে, ওমার লম্বা হয়ে গেছে, হাত দশটা হয়ে গেছে, পাও ছয়টা হয়ে গেছে, অনেক বড় ধনী হয়ে গেছে। তাই ঘটনা কি? উমারের মধ্যে পরিবর্তনটা কিসের আসছে? মাথার মধ্যে ঢুকাতে হবে, প্রত্যেককে বুঝতে হবে আসলে খেলাটা কোন জায়গায়। যে ওমার ছিল এত নিকৃষ্ট, সেই ওমারের অবস্থাটা কেমন আপনারা জানেন? মুসলমান মিশর দখল করার পরে মিশরের লোকজন গভর্নর কাছে বলতেছে, মিশরের নদীর মধ্যে জোয়ার সৃষ্টির জন্য প্রতি বছর সুন্দরী সুশ্রী আকর্ষণীয় এক রমণীকে জবাই করতে হবে, রক্ত দিতে হবে। যদি দাও তাহলে জোয়ার সৃষ্টি হবে, যদি না দাও জোয়ার হবে না। আর গভর্নর আপনারা জানেন, এই মিশরের নদীর উপরে সমস্ত মানুষ নির্ভরশীল। যদি নদীর মধ্যে জোয়ার আসে তো কৃষি হবে, জোয়ার নাই কৃষিও বন্ধ, সব মানুষ মারা যাবে। এবার গভর্নর বলতেছে, সুন্দরী সুশ্রী মহিলা তো দূরের কথা, ন্যাংরা লুলা কালো খোরা নির্দোষা এক মহিলাকে জবে হতে তো জায়েজ নাই, এটা করবো কিভাবে? মিশরের মানুষ বলতেছে করলে করো, না করলে জোয়ার সৃষ্টি করো। বিশাল ঝামেলা নামে। গভর্নর আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাবকে চিঠি লিখছেন, মিশরের হালাত তো এই, কি করব? এবার ওমর রাদিয়াল্লাহু সরাসরি নীল নদের কাছে চিঠি লিখছেন, হে নীল নদ, আবার দ্বিতীয়বার কার জন্য মোবাইল ফোনের রিংটন না বাজে, দ্বিতীয়বার এই ভুল না করি দ্বিতীয়বার। হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জোয়ার সৃষ্টিতে দেরি করিও না। কার কাছে চিঠি লিখছে? সরাসরি নদীর কাছে, সরাসরি। ঐতিহাসিকরা বলেন ওমারের চিঠি নদীর মধ্যে পড়তে দেরি, কিন্তু জোয়ার সৃষ্টিতে দেরি হয়নি। যে ওমার ছিল এত খারাপ, সেই ওমারের কথা এখন পানিতেও শুনে।
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বক্তৃতা করতেছিলেন মদিনায়, সারিয়া রাদিয়াল্লাহু যুদ্ধ করতেছিলেন সিরিয়ায়। ওই মদিনা থেকে আওয়াজ দিয়েছেন, ইয়া সারিয়াতুল জাবাল আই উনজুর ইলাল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও। মানুষ আশ্চর্য, সারিয়া রাদিয়াল্লাহু তাআলা কোথায়? সিরিয়ায়। আর ওমর কোথায়? মদিনায়। সে আওয়াজ করতেছে সিরিয়ার মধ্যে, কি পাগল টাগল হয়ে গেল নাকি? এটা কেমন কথা? ওইদিকে সারিয়া রাদিয়াল্লাহু যুদ্ধরত অবস্থায় হঠাৎ তিনি আওয়াজ পেলেন আমিরুল মুমিনিনের, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও। তিনি হকচক, কিসের আওয়াজ? আমি তো মদিনায়, আমি সিরিয়ায়, তো ভুল শুনলাম নাকি? আবার যুদ্ধের মধ্যে লিপ্ত। হঠাৎ আবার আওয়াজ, ইয়া সারিয়াতুল জাবাল, দ্বিতীয়বার হকচক, আবারও যুদ্ধ শুরু। তৃতীয়বার ইয়া সারিয়াতু ইয়া সারিতুল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে তাকাও। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা শূন্য প্রেরণ করলেন পাহাড়ে। দেখলেন অপর দিক থেকে শূন্য আক্রমণ করার জন্য, শত্রু আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। মুসলমান আক্রমণ করে তাদেরকে তছনছ করছে। ওইদিকে মদিনার মুসলমানরাও অধীর আগ্রহে, সারিয়া কবে আসবেন? সারিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধে বিজয় বেশে মদিনায় ফিরলেন, মুসলমানরা সামনে ভিড়। সারিয়া, অমুক তারিখ জুমার সময় আমিরুল মুমিনিনের কোনো শব্দ পাইছো নাকি? বলে হ্যাঁ পাইছি তো ভাই। বলে কি ঘটনা? বলে আমি যুদ্ধ করতেছিলাম, হঠাৎ তার আওয়াজ। আমি চিন্তা করলাম কিসের আওয়াজ, ভ্রুক্ষেপ করলাম না, আবার দ্বিতীয়বার ভ্রুক্ষেপ করলাম না, আবার তৃতীয়বার। আল্লাহর কসম, আমিরুল মুমিনিনের আওয়াজ শোনার পরে একদল সৈন্য প্রেরণ করলাম, তারা আমার শত্রু বাহিনীকে ধ্বংস করছে। যদি ওই সময় আমিরুল মুমিনিনের শব্দ না পাইতাম, তাহলে একজন মুসলমান জিন্দা অবস্থায় ফিরতে পারতাম না। উমারের মধ্যে এমন কি পরিবর্তন হলো যে উমার আওয়াজ করে মদিনায়, আওয়াজ পৌঁছে চেহারা পরিবর্তন হয়ে গেছে। কথা ঠিক না ভাই? হাত পায়ে পরিবর্তন হয়ে গেছে। আসলে আমরা বুঝি না আসলে কারবারটা কোন জায়গায়, সমস্যাটা কোন জায়গায়, আমরা জানি না। ইসলাম এবং ঈমান নবীগণ যাদের কোনো মূল্য নাই, দাম নাই, তাদেরকে দামি বানাবার জন্য দুনিয়াতে আসছে। বেলাল হাবশির মতো গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, কালো কুৎসিত, এক টাকার মালিক না, এক শতক জমির মালিক না, শিক্ষা গ্রহণ করার কোনো সুযোগ পায় নাই, সম্মান ইজ্জাত বলতে কিচ্ছু ছিল না। আপনারা জানেন আরবরা গোলামদের সাথে জানোয়ারের চেয়েও খারাপ ব্যবহার করত, জানোয়ারের চেয়েও।
যে বেলালে হাবশির কোনো দাম ছিল না, মূল্য ছিল না, সম্মান ইজ্জত ছিল না, কিন্তু ঈমান আনার পর, ইসলাম গ্রহণ করার পরে, নবীর সোহবতে যাওয়ার পরে এই বেলালের দাম কেমন বাড়া বাড়ছে। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে, হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। ও বেলাল ইসলাম গ্রহণ করার পর চেহারা সৌন্দর্যটা বেড়ে গেছে না, অনেক বড় ধনী হয়ে গেছে না। কি পরিবর্তন হলো, কি পরিবর্তন হলো? বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে, আর আজানের আওয়াজ সাত তবক আসমান ভেদ করে চলে যায় আরশের মধ্যে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ পায়ে হাঁটিয়ে উঠবে, বেলালে হাবশি তার সম্মান এবং ইজ্জতের কারণে উটের পিঠে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে উটের উপরে থাকবেন, তার লাগামটা থাকবে বেলালে হাবশির হাতের মধ্যে। কি বুঝলেন? বেলালে হাবশি গোলাম, যার কোনো মূল্য ছিল না, অথচ অর্ধ জাহানের বাদশা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন বেলালে হাবশি রাদিয়াল্লাহু সম্বোধন করতেন, কি বলতেন? সাইয়্যিদুনা বিলাল, আমাদের সর্দার, আমাদের নেতা বেলাল। বলেন তো পরিবর্তনটা কি হয়েছে? কলব। জোরে বলেন কি? তা মানুষ দামি হয় কিসের জন্য? চেহারার কারণে না কলবের কারণে? কলবের চিন্তা করেন একজন? এই সমস্যা এই আলেমরাও করে না, তুলাবারাও করে না, সাধারণ মানুষরাও করে না। কলবের চিন্তা কার মধ্যে নেই না, কোনো আলোচনাও নাই কলবের। আল্লাহ পাক কি বলেন? লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। ওদের চর্মচক্ষু অন্ধ হয় নাই, ওদের বাহ্যিক দৃষ্টি বন্ধ হয় নাই, কিন্তু ওদের কলবের মধ্যে যে চক্ষুটা ছিল সেটা অন্ধ হয়ে গেছে। কলবের টেনশন আমাদের মধ্যে নেই, চিন্তাও নেই। নবী আলাইহিস সালাতু কি ফরমান? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক তোমার আমার চেহারার দিকে তাকান না, কি কত সুন্দর, তোমার বিল্ডিং এর দিকে আল্লাহ পাক তাকানোর সময় নেই, তোমার গাড়ি বাড়ি দেখার সময় আমার মাওলা পাকের নেই, তোমার বাদশাহী দেখার মতো সময় আমার মাওলা পাকের নেই। আল্লাহ পাক তোমার ধন দৌলত, তোমার সম্মান ইজ্জত, তোমার টাকা পয়সার দিকে তাকান না। আল্লাহ পাক সব সময় তাকায় থাকেন কোন দিকে? আসতে কি শীতের মধ্যে ঘুমায় পড়ছেন নাকি? জবান খুলিয়া বলেন, কিসের দিকে তাকায় থাকেন? কলব।
ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। শরীরের মধ্যে, এই সিনার মধ্যে একটা কি আছে ভাই? গোশতের টুকরা। কি টুকরা? ওই গোশতের টুকরা যখন ভালো হয়ে যায় গোটা মানুষটাই ভালো হয়ে যায়। আর গোশতের টুকরা যখন খারাপ হয়ে যায় গোটা মানুষটাই খারাপ হয়ে যায়। গোশতের টুকরার নাম কি? কলবের চিন্তা কার মধ্যে নাই, ভাবনা নাই, নিয়াতের অবস্থাটা কি, আজকে নামাজের অবস্থাটা কি? বিশ্বাস হয় না আপনাদের। অধিকাংশ ইমাম সাহেব নামাজ পড়ে মুসল্লিদের জন্য, অধিকাংশ ইমাম সাহেব নামাজ পড়ায় বেতনের জন্য, অধিকাংশ বক্তারা বয়ান করে অর্থের জন্য। বিশ্বাস হয় না। অধিকাংশ তোলাবারা নামাজের ওস্তাদের ভয়ে, খানা বন্ধের ভয়ে। বিশ্বাস হয় না। হম একটু পরীক্ষা করেন যে ইমাম সাহেব যখন ইমামতি করে তখন তার নামাজের সৌন্দর্যতা কত? কেরাত, রুকু, সাজদা। ওই ইমাম সাহেব যখন একা একা রুমের মধ্যে নামাজ পড়ে তখন নামাজের অবস্থা কি? কারণটা কি? তুমি রুমের মধ্যে কার সামনে নামাজ পড়ছো? তাই মসজিদের মধ্যে তাই দুই নামাজের মধ্যে এত পার্থক্য কেন?
ঠিক ঠিক। ইমাম সাহেব নীরব।
জানি তো না কলব কখন নষ্ট হয়ে গেছে, আমি নিজেই তো জানি না কখন গুমরাহ হয়ে গেছে। মূল সমস্যা তো এখানে। ওস্তাদ যখন তোলাবাদের সঙ্গে দেখেন তখন তোলাবারা নামাজ পড়ে, আর ওস্তাদ যখন থাকে না তোলাবাদের নামাজ দেখেন এরকম করে এরকম দাওরা করে, ইফতার পড়ে, মিশকাতে পড়ে, ওর নামাজ দেখেন তামসা চক্কর দেখেন। অথচ হাদিস জিবরাইলের মধ্যে আসছে, ওয়ামাল ইহসান ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় গোয়াকে মনে হয় যেন তুমি আল্লাহকে দেখতেছো। তাসাউফের ভাষায় মুশাহাদা। যদি সে হালাত পয়দা না হয় খেয়াল করে মাওলা তোমাকে দেখতেছে, তাসাউফের ভাষা হলো মুরাকাবা। বলেন তো আমাদের এই নামাজের মধ্যে এক হালাত হয়? হম আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো কিসের জন্য? আমার জিকিরের জন্য, আমার স্মরণের জন্য। তো এই নামাজের মধ্যে আল্লাহ স্মরণ কি তোমার ছিল? তোমার নামাজই ঠিক হয়নি, তোমার উদ্দেশ্য ব্যাহত হয়েছে। আসলে তুমি নামাজের হাকিকতই জানো না, তোমার সমস্যা এখানে। তুমি ভাবছো রুকুর নাম নামাজ, সাজদার নাম নামাজ, কিয়ামের নাম নামাজ। বিয়াকুফ থাকা, তুমি ইবাদতের মগজই জানো না। রুকু, সাজদা, কিয়াম তো কেরাত তো হিন্দু করতে পারে, একটা খ্রিস্টানও করতে পারে। তুমি কি দেখো নাই কুমিল্লা ক্যান্টনমেন্টের একজন ইমাম হিন্দু পঁয়ত্রিশ বছর ইমামতি করছে। কয় বছর? সে রুকু করে নাই, সাজদা করে নাই, কেরাত করে নাই। আপনি কি বলবেন সে ইবাদত করছিল? তার মানে কি বুঝলেন আপনি? এই কেরাতের নাম ইবাদত, এই রুকুর নাম ইবাদত?
না।
ইবাদত শব্দ আসছে কোথার থেকে? আর তরিকুল মুআব্বাদ, আর তরিকুল মুআব্বাদ থেকে ইবাদত শব্দ। তরিকুল মুআব্বাদ বলা হয় কাকে? পদদলিত রাস্তা, যে রাস্তার মানুষ হাঁটে তার তরিকুল মুআব্বাদ বলা হয়। নিচু জায়গা, পরিত্যক্ত জায়গা, সম্মানহীন জায়গা, সেখান থেকে ইবাদত আসার উদ্দেশ্যটা কি? তার মানে ইবাদতের সময় আবেদ, ইবাদতের সময় আবেদ নিজেকে সবচেয়ে নিচু মনে করে। কি মনে করে? ইবাদতের সময় আবেদ সবচেয়ে নিজেকে তুচ্ছ মনে করে। যেরকম আমি আবেদ, আমার সর্বশ্রেষ্ঠ জায়গা কপাল, আর সবচেয়ে নিচের জায়গা হলো পাও রাখার জায়গা। সর্বোচ্চ জায়গাকে সর্বনিম্ন জায়গায় ঠেকাইয়া আমি কি প্রমাণ করতে চাই? আল্লাহ আমি কিছু না, আমি সবচেয়ে নিচু, আমি গোলাম, আমি মিস্ত্রি, আমি ছোট, তুমি বড়, আমি গোলাম, তুমি মালিক, মালিক, আমি তোমার বান্দা, তুমি আমার মাওলা। এর নামই তো সেজদার হাকিকত। অথচ জীবন ভর তুমি সেজদা করছো, কিন্তু কি বের যায় নাই। আসলে তুমি নামাজের হাকিকতই জানো না, বিয়াকুব। তোমার সমস্যা এখানে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। জিকির সবচেয়ে বড়, জিকির সবচেয়ে বড়। তোমার নামাজের মধ্যে জিকির ছিল না, স্মরণ ছিল না। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহা মাযি, কদ তাহকিকের জন্য, তাকিদের জন্য। কদ।